দেখবেন ওই যে ইয়ে রাশিদুল ইসলাম সাহেব বলছে যে এখনো সাংবাদিক সাহেবরা কেউ তদবির করেনি, ভবিষ্যতে হয়তো পারলে বুঝবেন যে এটা কোনটা জেনুইন কোনটা ইনজেনুইন। আমরা যেটা রাখতে পারবো না, আপনারা বর্তমানে যে জেলা প্রশাসক আছেন আমাদের কাছেই থাকেন ওনারা, আপনারা ওনার সম্পর্কে ধারণা পেয়েছেন। আশা করি আমরা আপনাদের ভালো কিছু উপহার দিতে চেষ্টা করবো। অন্ততকে বিগত দিনের তুলনায় আমরা ভালো কিছু করার অবশ্যই চেষ্টা করবো। যারা পরে এসছেন একটু ওই যে এই মাইকটা ওনাদের কাছে নিয়ে যাও। যদি এখানে কেউ ফাঁকি দেয় এটা দায় দায়িত্ব কিন্তু ওই ভদ্রলোকদেরই হবে। তারা তারা মনে করবো যে স্বাভাবিক লোক না, ধর্মীয় বিষয়গুলিতে যদি কোনো অনিয়ম করে, এগুলি আমি মুখস্থ করি আর বাকিগুলি আমি চেষ্টা করি। আর প্রত্যেকটা জিনিস আমি কিন্তু দেখতেছি, এ করতেছি। ইন্টারনাল বিষয়গুলো সবকিছু বলা উচিত না, ওইটুকুই বললাম যে সমস্ত টেন্ডার আমি বাতিল করেছি এবং বিল দেওয়ার ক্ষেত্রে আমি নিজে যাই, নিজে যাই সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার থাকবে, তাও ওই গ্রুপ ধরে না, আমি যাব ওই জায়গাটার দায়িত্বে যে ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ারকে বলছি।
হবে বিগত মেয়রদের। এই বিষয়ে কি বলবো আমরা খুলনার মানুষকে?
পাঁচ তারিখের পরে যে অভিযোগগুলো হয়েছে।
এই বিষয়ে আপনাদের সাথে আমি পরে বলবো, আমি না দেখে তো মুখস্থ বলতে পারবো না যে আপনারা যে ইয়েগুলি বলছেন আমি তো জানলাম, আমি দেখবো ওগুলি দেখে যদি মনে হয় যে এগুলি তদন্ত হওয়ার মতো করবো, আর যদি না হয় কিছু কিছু বিষয় তো আছে, তখন আমরা আপনাদের সাথে পরামর্শ করবো। ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুজ্জামান, আমি চিফ রিপোর্টার দৈনিক প্রবাহ। প্রথমত মাননীয় বিভাগ কমিশনার খুলনা, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি সাংবাদিকদের পক্ষ থেকে। আপনি বেশ কিছু তো আমি যেহেতু অনেক আলাপ হয়ে গেছে, আমি একটি বিষয়ে কথা বলতে চাই যে খুলনাতে তৈরি এবং শেখ মুজিবুর রহমানের একটা মূর্তি সেখানে স্থাপন করার পরিকল্পনা ছিল, যদিও মূর্তিটা সেখানে পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে বলে আমরা শুনেছি। এটার সঙ্গে Khulna city corporation plus Khulna বিশ্ববিদ্যালয়ের যে ডিজাইনার ওনারা ছিলেন প্রকৌশল বিভাগের, তো এটি নিয়ে তীব্র বিক্ষোভ দেখা দেয় খুলনা বাসীর মধ্যে এবং এটা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে এবং অনেক পত্র পত্রিকা নিউজ হয়েছে। আমাদের সহকর্মীরা, বিশেষ করে আমাদের বড় ভাই আলাউদ্দিন ভাই কালের কণ্ঠে নিউজ করেছে।
জনাব নাজমুল আলম সিদ্দিকী। জনাব নাজমুল আলম সিদ্দিকী আপনার মতোই সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব পালন করেছেন প্রশাসকের এবং বিভাগীয় কমিশনারের দায়িত্ব পালন করেছেন। তো ওনার বাড়ি নোয়াখালীতে, উনি এখনো আমাদের মণিকোঠায় স্থান হয়ে রয়েছেন। আব্দুর রহিম চৌধুরী এবং মুক্তাদির চৌধুরী দুইজনই সিলেটের লোক, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আলী মুসা সাহেবের ব্যাপারটি আপনি বুঝতে পারবেন, উনি যখন খুলনায় এডিসি রেভিনিউ, হঠাৎ করে তিন মাস পরে উনি দরখাস্ত করলেন আমি এডিসি রেভিনিউ থাকতে চাই না। আমি জিজ্ঞাসা করছিলাম কি হলো, বা এখানে থাকলে অনেক দুর্নাম হচ্ছে, এসি ল্যান্ডরা টাকা খায়, অনেক জায়গায় ভাগ দিতে হয়, আমাকে অন্য জায়গায় বদলি করা হয়। মানে উনি ইসলামী ফাউন্ডেশনের ডাইরেক্টর হয়ে গেছিলেন এডিসি রেভিনিউ।
কারণ এত পরিমাণ ভালো মানুষ ছিল। আমি পরে বিভাগীয় কমিশনার হয়েছিলেন, পরে এনজিও ব্যুরোর ডিজি হয়েছে। আমি আরেকটা জিনিস একটা কথা বলতে চাই, এখানে বলা হয়েছে খুলনা স্বাধীন হয়েছিল সতেরোই ডিসেম্বর। আসলে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়, সতেরোই ডিসেম্বর খুলনা স্বাধীন হয়। খুলনা সবসময় একদিন পরে বা দুই দিন পরে হয়, আর এইবার কিন্তু একদিন আগে হয়েছে, পাঁচই জুলাই জায়গায় চার জুলাই হয়েছে,
চারই আগস্ট।
সরি পাঁচই আগস্ট জায়গায় চার আগস্ট হয়েছে। কিন্তু আমি যদি একটু পিছনে ফিরে তাকাই, আপনাদের মনে যাই লাগুক আমাকে বলতেই হবে, যখন পাক ভারত বিভক্তি হলো চোদ্দই আগস্ট পাকিস্তান নামে একটি রাষ্ট্র জন্ম হলো, আমাদের বাংলাদেশটির নাম হলো পূর্ব পাকিস্তান। তখন কিন্তু পূর্ব পাকিস্তানে ভারতীয় পতাকা উঠছিল এই খুলনা এলাকায়, খুলনা, যশোর, কুষ্টিয়া, গ্রেটার খুলনায় ভারতীয় পতাকা। তখন যদি জননেতা খানে সবুর সাহেব না থাকতো তাহলে ওই সতেরোই আগস্ট এই অঞ্চল পাকিস্তানের মধ্যে আসতো না। অর্থাৎ চোদ্দই আগস্ট পাকিস্তান হলো, সতেরোই আগস্ট খুলনা পাকিস্তানের মধ্যে আসলো। সেই খানে সবুরের অবদানে খুলনা চেম্বার অফ কমার্স হলো, খানে সবুরের মোংলা পোর্ট হলো, খানে সবুরের জন্য খুলনা বিভাগ হলো, খুলনা বিভাগ হলো, খানে সবুরের কেবল ফ্যাক্টরি হলো, খানে সবুরের জুট মিলগুলো হলো, খানে সবুরের শিপইয়ার্ড হলো।
জন্ম থেকেই যে দিন। শিল্পনগরী।
বাট খানে সবুরের নামটা, রাস্তার নামটা সিটি কর্পোরেশনের মুছে দেওয়ার তদবির চললো। কেউ কেউ দাঁড়ায় গেল, যারা সবুজ সাহেবের টাকা খেয়ে দাঁড়িয়েছিল দাঁড়ায়। আমি আপনি সিটি কর্পোরেশন প্রশাসক, আপনার কাছে দাবি জানাতে চাই ওই খুলনা যশোর সড়কের নাম আবার পরিবর্তন করে খানে সবুরের নামে করা হোক। আমি এবার
হয়নি তো এ পর্যন্ত। এই যে কেটিএর রাস্তা, শিপইয়ার্ডের রাস্তা, শিপইয়ার্ডের এটা যদি আপনি খুঁজে বের করেন, এখনই সময়। আমি কেন সময় বলছি, এত সুন্দর একটা কম্বিনেশন প্রশাসনের আমি পনেরো বছর আগে দেখেছিলাম, যখন আমাদের মানে লাস্ট চার দলীয় সরকার বা ওই সময় বা তত্ত্বাবধায়কের শুরুতে, মানে এই ফ্যাসিস্ট সরকারের আগের সময় আমরা যখন সাংবাদিকতা ফুল সুইং এ করি টেলিভিশনে, তখন আমি দিগন্ত টিভিতে কাজ করতাম আগে। তো তখন আমি এরকম মানে পুলিশ, বিভাগীয় কমিশনার বা বিভিন্ন মহলের সাথে অত্যন্ত জড়িত ছিলাম, ক্লোজলি দেখেছি। আজকে আমি বলছি, আমি যদি আজকে বলি আপনি বিভাগীয় কমিশনার, আপনি নিজে ডিআইজি, পুলিশ কমিশনার, আমাদের জেলা প্রশাসক এবং আমাদের এসপি, এই যে পাঁচজন কি পয়েন্টের মানুষ, আমি ব্যক্তিগতভাবে সবাইকে চিনি। আর আপনার সাথে তো আমার এখানে আসার আগেই একটু পরিচয় হয়েছে আমাদের শ্রদ্ধা মাহতাব ভাইয়ের মাধ্যমে। আমি কখনো দেখেছি, আর এমনি আপনার কথা আমি আগেও অনেক শুনেছি, কারণ আমি সচিবালয়ে গেলেই মাহতাব ভাই আপনার কথা একবার বলতোই, ঘুরিয়ে ফিরে যেভাবে হোক। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে কম্বিনেশন, আমার সহকর্মীরা হয়তো দেখবেন, বুঝতে পারবেন, কারণ আমি ব্যক্তিগতভাবে আমি ওনাদের পক্ষে এতটুকু বলছি যে আমি এই পাঁচজনের যার নাম বললাম, এই পাঁচজনের সততা, মেধা সুপার লেভেলে আসা আছে। কম্বাইনি কাজ করতে পারলে খুলনার ভালো কিছু হবে। আর সর্বোপরি আইন শৃঙ্খলা যিনি বাই আমাদের ডিবি এখন আমাদের রিয়ার অ্যাডমিরাল সাদেক ভাই, যিনি আমাদের কম্বাইন বাহিনীর প্রধান, উনিও অত্যন্ত চমৎকার মানুষ। আপনাদের একটা মিটিং আছে বা হয়েছে সম্প্রতি আইন শৃঙ্খলা নিয়ে, আমি একটা নোটিশ দেখলাম। তো আমার কাছে মনে হয় যে আপনি কাজ আমাদের সহযোগিতা তো পাবেনই, আর এইসব যাদের কথা বললাম তাদেরকে নিয়ে কাজ করবেন, আমরা আপনার এই সফলতা আশা করি।
দূর, এমন একটা দূর, আর ওই রাস্তাটা দিয়ে আমি প্রথম আমার বক্তব্যটা বলতে চাই, সিটি বাইপাস সড়ক খুলনা শহরের সব থেকে অবহেলিত সড়ক, এখন সব থেকে খুলনা বিশেষায়িত হাসপাতাল, মানে সাবেক আবু নাসের হাসপাতালের, না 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 আবু নাসেরের থেকে বাইপাস সড়ক, যখন হ্যাঁ মদিনা বাগের শুনি টেন্ডার হয়েছে, কাজ শুরু হবে, ওই রকম হয় না। হ্যাঁ, অনেক কথাই শুনছিলাম, অনেক দুর্নীতির কথা শুনছিলাম, বঞ্চনার কথা শুনছিলাম। এসেই আমাদের আমার ছোট ভাই নূর ও খুব ভালো বক্তব্য রাখে, আমাদের সব দাবি দেওয়ার কথা তুলে ধরেছেন, বলেছেন আমাদের কথাটা, সেই কথাটা আপনারা গুরুত্ব সহকারে নেবেন। দুর্নীতির কথা বললেই প্রথমে হেলাল সাহেবের কথাটা এসে যায়, আমি নামটা বলছি। হেলাল সাহেব কোটি কয়েক সাংবাদিকরা কুকিগত করে রেখেছিলেন একটা, আমরা শুনি যে কথিত আছে যে উনি অনেক টাকা নিয়ে গেছেন টেনিস, চাঁদাবাজি বিভিন্নভাবে। খুলনায় তার জমি আছে, শেখ হাসিনা মেডিকেল কলেজের নামে, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নামে। প্রথম আমরা জানতে পারলাম যে একশো একর জায়গা লাগবে, না হলে বিশ্ববিদ্যালয় হয় না। তারপরে সত্তর একর, তারপরে পঞ্চাশ একর। আমি খোঁজ নিয়েছি, একশো একরের নিচে বিশ্ববিদ্যালয় হয় না। আপনি যেহেতু বিভাগীয় কমিশনারই শুধু নন, আপনি আমাদের সিটি কর্পোরেশনের দায়িত্ব দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা, ভারপ্রাপ্ত মেয়র, যাতে একশো একর জমির উপর খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়, বিশ্ববিদ্যালয়টা হয়, আপনি সেই দিকটা দেখবেন। আমি তো একজন সাংবাদিক মানুষ, প্রেস ক্লাবে জোর করে আমাদের বসাই দিয়েছে, সব পালিয়ে গেছে আর আমাদের সাতজনকে দিয়ে গিয়েছে, আমার ক্ষমতা আর কি। না না আপনি ফোন দিলেই হবে। তা এইখানে যেহেতু আপনি আছেন, আমাদের ডিসি সাহেব আছেন এবং জেলা পরিষদের কর্মকর্তা আছেন, আপনাদের তিনজনের প্রতি আমার দাবি থাকবে মাহবুব সাহেবের ব্যাপারে তদন্ত করে শাস্তিমূলক ব্যবস্থা করার জন্য।
এই জন্য উপস্থিতি আমার। তারপরও এই একটা বিষয় আমার উপলব্ধি হলো, যতবারই আপনাদের কথা শোনার সুযোগ হয় ততবারই আসলে আমরা সমৃদ্ধ হই। এবার এই বসাটাতেও আমি অনেক কিছু জানলাম যেগুলো আসলে আমাদের কাজের সাথে যুক্ত হবে। আপনারা প্রকৃতই কিছু গুরুতর সমস্যা তুলে ধরেছেন, যেখানে বিভাগ পর্যায়ে বা বৃহত্তর প্রতিষ্ঠান সমূহের সমন্বয়ের প্রশ্ন জড়িত আছে এবং ভৌগোলিকভাবেও একাধিক জেলার সমন্বয়ের একটা প্রশ্ন জড়িত আছে, বিশেষ করে জলাবদ্ধতা, আইন শৃঙ্খলা ইত্যাদি বিষয়গুলো, এগুলোতে আমি মনে করি একটু উচ্চতর পর্যায় থেকে সমন্বয়ের যে বিষয়গুলো আসছে সেগুলো আপনারা সুন্দরভাবেই তুলে ধরেছেন। আমরাও অনেক কিছু জেনেছি এবং আমরা বিশ্বাস করি আমাদের সদ্য আগত বিভাগীয় কমিশনার মহোদয়ের নেতৃত্বে আমরা একটা সুন্দর কার্যকর সরকারি সেবা আপনাদেরকে দিতে পারব। ধন্যবাদ।
আমি কতটুকু করতে পারবো, বাট আমার চেষ্টা শুরুই থাকবো না, থাকবে না। বাট আমি রাজনৈতিক নেতৃবৃন্দের মতো আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিতে চাই না। আমি যতটুকু করবো আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো। একটা বিষয় আমি একটু প্রারম্ভে একটা কথা একটু কথা একটু বলতে চাই। দেখেন, বিগত পনেরো বছর বলেন, সতেরো বছর বলেন, এক একজন এক এক কথা বলেন, যে এই বিষয়টার প্রতি আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। এখানে আছে অনেকেই এই সিজন হয়ে গেছে, পনেরো বছর দশ বছর থাকতে থাকতে, কিন্তু কিছু কিছু জিনিস আমাকে এখনো পোক করে। যেমন আমি একটা কথা বলি যে সাংবাদিক ভাইরা আপনারা একটু সচেতন থাকবেন। ধর কোনো জায়গায় যদি ওয়াজ মাহফিল হয়, আমাকে একজন সাংবাদিক টেলিফোন করে কোনো এক জায়গা থেকে প্রায় বলে, স্যার মাইকিং বন্ধ করে দেন, ডিসি শোনে না, ডিও শোনে না। বিষয়টা হলো কি, যার যার ধর্ম তো সে পালন করবে, তাই না? আমি যদি বিগত সময় হয়তো কেউ ওয়াজ মাহফিল ভালো মতো করতে পারেন নাই বা বিভিন্ন ইয়া রেস্ট্রিকশন ছিল, এখন মাইক আমি বন্ধ করে দিব, তার মানে আলেম সমাজ আমাকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিবে, তাই নাকি? এই বিষয়ে কিন্তু আমাদের দুই তিনজন সাংবাদিক আমাকে টেলিফোন করে, এই বিষয়টা একটু আপনার প্লিজ খেয়াল রাখবেন।
তাদেরকে চিহ্নিত করেন কারা তারা।
হ্যাঁ, যে আমরা ওই যে একজন ইয়াং যারা জেনারেশন আছে তারা কিন্তু খুব ভালো কথা বলছে, বিশেষ করে যে প্রথম যিনি বললেন।